গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো সকালে উঠে আগে খালি পেটে ওষুধটা খেয়ে নিলাম, তারপরে এখন ব্রাশ করব। আর বাবা চা করছে, তারপরে চা খেয়ে নেবো। তো জোর টিচার আসবে পড়াতে।
31টাও তো আছে না, তবে 30টাও তো আছে।
তুই পারিস
কথাটাই বললে 32 পাটির দাম।
দু পাস।
আর ওই এলাচ দারচিনি দিয়ে করে দিয়েছি।
তুমি সরু প্যাকেট তো না মোটা প্যাকেট নিয়েছো? সেইবারে খুব সুন্দর এনেছিলে।
চাউমিনটা ওটা ভালো নয়।
হ্যাঁ,
না, সরু প্যাকেটটা এইবার এনেছিলে, সেই কাশি আনলো।
ওগুলোর কোনো টেস্ট নাই, এত মোটা মোটা।
মোটা সরুগুলি আনতে হয়, সরুগুলি এগুলো অল্প আছে।
সকালবেলা তিনবার করে দুধ দিলে।
কি এনেছে দাদু?
তোর বাবাকে নেমন্তন্ন করা গেছে।
বাবরে,
পেটে লেগে যাবে কি? দেখো পেটে গুঁতো মারছে।
ভুলে গেছি।
কাল কি বলছি জানি, তোর ঘর থেকে তো আসবে নি, বলছি মা তুলতে পারবে নি, ভালো হতো।
হুম হুম।
একটা পেতে তোমার সে এই যে এই ঝাঁঝরি পেতেটা ইয়ে করে দাও, তাহলে জলটা একদম থাকবে না। জল থাকলে মাংস ভালো হয় না।
নুন দেয়নি,
নুন দিলে জল বেরোবে তো।
দেখ কি তুলেছি
আর তুলুনি, তো যে দুটো খাবে, আমি একটা, তোমার একটা তোলো। বাবা খাবে না?
না, দেখ হয়েছে নাকি, এবার জল ঢেলে দেবো।
তোর তোর হয়ে যাবে তো? ওই কেটে দিতে।
এই
এই ওকে দিবি নি, ও পেগো দেখছে, পেগো দেখলে দেওয়া হবে না। পেগোটা বন্ধ কর তো।
নিয়ে আয় দেখি। কাকিমাদের বাড়ি দিয়ে গেছিলাম, তো ওদের একটু ওই কাঁঠালের যে ভুতি বলে যেটাকে, কাঁঠালের কুয়াগুলো বের করে নেওয়ার পর তো ওটাকেই তিল দিয়ে বানিয়েছিল, আমাকে খেতে দিল, তো ভালোই টেস্টি হয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম।
করি দাও, তো বাবা তো শুয়ে পড়েছে, আবার ঘুমিয়ে পড়বে, আবার আমি জেগে গেছি, আবার তোমাকে নিয়ে চলে এসো।
হুম, আর আজকে যেহেতু মাংস হয়েছে দেখলে, তো দুধটা আজকে মাকে বললাম আজকে আর রাত্রেও দুধ খাবো না, রাত্রেই খাই, সেজন্য বললাম আজকে ছানা করে দিতে। আর দুধটা প্রতিদিন শ্বশুরবাড়ি থেকেই আসে, বর দিয়ে যায় যখন হোক।
সবাই একটু খা, খাবি একটু। আরে দিদাকে দিয়ে আমি এতটা খাবো না।
চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা।
হুম।